আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণিতে মুগ্ধ ললিত গীতে পঞ্চস্বরের বেদনা দিয়ে বাসুর রাত্রি রচি গোনা মোড়া পেয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষণা যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে দুঃখ পাই তো চাই না না শান্তি শান্ত নাহি পাব যাব পাড়ে দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি তোহে মরু পথ তাপ দুজনে নিয়েছি সহে ছুটিনি মোহন মরিয়েছি কা পিছে পিছে ভুলাইনি মন সত্যের করি মিছে এই গৌরবে চলি বয়ে ভাবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিমসী তুমি আছো আমি আছি